নমস্কার, আমি অন্তরা, আপনারা রয়েছেন Birbhum Rarh Banglaয়। আজ প্রায় 3 দিন পেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তমলুকেরই এক হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন তমলুকের সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমন কি মারণ রোগ বাঁধল তার শরীরে, বা এই যে দাবাং নেতা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন কোন রোগে আক্রান্ত হয়েছেন যে গত 3 দিন যাবৎ একেবারেই উঠতে পারছেন না তিনি? জানবো এই ভিডিওতে, সঙ্গে থাকবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোধহয় তার পরিচয় আলাদা করে দেওয়ার কিছুই নেই। বিচারপতি হিসেবে যথেষ্ট নামডাক করেছিলেন অল্প কয়েকদিনের মধ্যেই, তারপরেই বিচারপতি থেকে একেবারেই এক লাফে পদার্পণ করেন রাজনীতিতে। এখানেই শেষ নয়, রাজনীতিতেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বেশ বড় কিছু পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। কিন্তু আজ সেই প্রতিশ্রুতি বা সেই কড়া বার্তা থেকে সরে হাসপাতালের আইসিইউতে ভর্তি তিনি। কেন, এমন কি রোগ হয়েছে, কিভাবে মুক্ত পাওয়া যাবে এই রোগ থেকে, সেই সব কিছু জানবো এখানে। জানা গেছে তিনি গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে আক্রান্ত। এবার জানবো রোগটি আসলে কি। জিআইএস নামক এই রোগটি প্রথমে শরীরে প্রবেশ করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, তারপর ধীরে ধীরে সবল তন্তুগুলোর ওপর ক্ষতি করে এবং একে একে হার্ট, কিডনি, লিভার সমস্ত প্রয়োজনীয় অঙ্গের ক্ষতি করে একে একে মস্তিষ্ককে বিকল করে দেয়, যার ফলে গোটা শরীরের স্ট্রাকচার বা গোটা শরীরের ফাংশন কিন্তু থমকে যায় এবং শরীরও অচল হয়ে পড়ে। এমনকি যথাসময়ে যথোপযুক্ত চিকিৎসা না হলে মানুষ এই রোগে মারা পর্যন্ত যেতে পারে। এবার প্রশ্ন, এরকম একটা নামজাদা মানুষ, তার এই ধরনের মারণ রোগ হলো কিভাবে? তমলুকেরই এক খ্যাতনামা হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট প্রদীপ্ত কুমার শেট্টি জানিয়েছেন যে যদি কোনো ব্যক্তির শরীরে অতিরিক্ত পরিমাণ সংক্রমণ বাড়তে থাকে তখনই সেপসিসের মতো রোগ হয়। এই রোগ মানুষের শরীরে প্রবেশ করে কি কিভাবে? অনেক সময় শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করতে পারে, আবার অনেক সময় ত্বকের মাধ্যমে শরীরের ভেতরে প্রবেশ করতে পারে, আবার কোনো কোনো সময় হয়তো খাবার খাদ্যের মাধ্যমে শরীরে প্রবেশ করে শ্বাসনালীতে আক্রমণ করে। তবে যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় তবে এই রোগ কিন্তু মারণ রোগে পরিণত হয় এবং যে ব্যক্তির সেপসিস নামক রোগটি হয় সেই ব্যক্তিকে মৃত্যুর পথে ঠেলে দিতে পারে। আবার একজন খ্যাতনামা মেডিসিন চিকিৎসক রণবীর ভৌমিক জানিয়েছেন যে শরীরে জীবাণু প্রবেশ করলেই যে তা সেপসিসে পরিণত হয় তেমন কিন্তু নয়। অনেক সময় ডায়রিয়া, বমির মতো সমস্যার মাধ্যমেও কিন্তু ধীরে ধীরে সেরে যেতে পারে। তবে যখন কোনো সংক্রমণ বেশি মাত্রায় হয় বা অতিরিক্ত পরিমাণ ছড়াতে থাকে, বা অনেক সময় দেখা যায় সেই সংক্রমণের ফলে হার্টের সঙ্গে যুক্ত ধমনীগুলোকেও নষ্ট করে দিচ্ছে, তখন কিন্তু সেপসিসের মতো মারণ রোগ হওয়ার আশঙ্কা থাকে। তবে এই রোগগুলো ঠিক কাদের হয়ে থাকে? বিশেষত যারা 60-এর ওপরে বা যাদের ক্যান্সারের মতো রোগ রয়েছে এবং যাদের কেমোথেরাপি চলছে, এই ধরনের মানুষদের শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সহজেই এই সেপসিস ধরনের রোগ হতে পারে। যেহেতু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বয়স বর্তমানে 63, পূর্বের তুলনায় তার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট দুর্বল, তাই তার ক্ষেত্রে এই ধরনের সংক্রমণ হতেই পারে। তবে এক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন হঠাৎ যে কোনো জায়গায় বসে নোংরা হাতে খাবার না খাওয়া, যত্রতত্র জল পান না করা এবং খাবার দাবার এবং লাইফস্টাইলের ব্যাপারে সচেতন হওয়া। অর্থাৎ একটি ভালো লাইফস্টাইল কিন্তু মানুষকে বিভিন্ন রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। আশা করছি তিনি খুব দ্রুতই আরোগ্য লাভ করবেন। এর পরবর্তী খবর জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla.